আসসালামু আলাইকুম guys, welcome back to my new another blog. আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে কত? দশটা উনচল্লিশ, ঠিক আছে? তো দশটা উনচল্লিশ বাজে। দেখুন আমি এখন আমাদের ক্যাম্পাসে, এই যে আমাদের ক্যাম্পাসটা, ঠিক আছে? যে আমার সঙ্গে আমার একটা বন্ধু আছে, নাম সৌরভ, ঠিক আছে? তো এখন এখন বাজে হলো দশটা উনচল্লিশ, ঠিক আছে? তো এখন এই দশটা উনচল্লিশ বাজে, মানে মধ্যরাত আর কি। তো মধ্যরাতে আমরা কলেজ ক্যাম্পাসে এখন কি করছি? আসলে কালকে তো একুশে ফেব্রুয়ারি, কিছুক্ষণের মধ্যেই এই শহীদ মিনারে বড় ভাইরা এবং আমাদের ডিপার্টমেন্টের স্যারগুলা ফুল দিবে এসে। এই যে শহীদ মিনারটা দেখুন, শহীদ মিনারটা আসলে অনেক সুন্দর। তো দেখুন এখন বাজে কত? দশটা পঞ্চাশ, ঠিক আছে? তো দশটা পঞ্চাশ বাজে। এই যে দেখুন আমাদের শহীদ মিনারটা আসলে অনেক সুন্দর।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।